নমস্কার বন্ধুরা, LADLE & SPOON সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে খুব সহজে একটা tomato sauce কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। বাজারে যে সমস্ত tomato sauce পাওয়া যায় সেগুলোর মধ্যে কিন্তু যা শুনি যে অনেক রকম ভেজাল মেশানো থাকে, এইভাবে কিন্তু একটা একদম ভীষণই ফ্রেশ একটা tomato sauce আপনি বাড়িতে বানাতে পারেন। এর জন্য দেখুন আমি টমেটোগুলো কেটে নিয়েছি আর কিছুটা গরম মশলা নিয়েছি, আমি একটা কন্টেনারে নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে একটা কাপড়ের পুট্টি করে নিতে পারেন। এবার টমেটোগুলোকে আমি একটা প্যানে নিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, বেশ দশ বারোটা মতন রসুন এবং একটা পেঁয়াজ দিয়ে এটাকে এবার সেদ্ধ করতে বসাবো। এর মধ্যে একটু আন্দাজ মতন চিনি আর একটু নুন দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু পরে আমি চেক করে আবার যদি লাগে তখন দেব। আর গরম মশলা দেওয়া যে কন্টেনারটা, যেটাতে চা করার জন্য ব্যবহার করা হয়, সেটার মধ্যেই আমি গরম মশলা ভরে দিয়েছি, সেটাও এর মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে আমি যতক্ষণ না টমেটোটা পুরো বেশ ভালো মতন নরম হয়ে গলে যাচ্ছে ততক্ষণটা আমি ফুটিয়ে নিচ্ছি, ভালো মতন সেদ্ধ করে নেব টমেটোটাকে। আমি যে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি তাতে কিন্তু বেশ ভালো মতন ঝাল হয়েছিল। এটার আন্দাজটাতেই শুকনো লঙ্কা ব্যবহার করবেন, যারা কম ঝাল পছন্দ করেন তারা কিন্তু আরও কম দেবেন শুকনো লঙ্কাটা। কত অল্প উপকরণে এবং কত সহজে একটা বাজারের কেনা টমেটো সসের স্বাদে একদম আপনি বাড়িতেই একটা tomato sauce বানিয়ে নিতে পারেন বন্ধুরা। খুব সহজ একটা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে ভীষণই স্বাদের একটা tomato sauce এটা। দেখুন টমেটোগুলো অনেকটা নরম হয়ে এসেছে, এই রকম অবধি নরম মানে ভালো মতন নরম করে নিতে হবে। এরপরে আমি এটা গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে গরম মশলার যে কন্টেনারটা দিয়েছিলাম সেটাকেও তুলে নিচ্ছি। নিয়ে ঠান্ডা হয়ে গেলে পরে সমস্ত টমেটো সেদ্ধটাকে আমি একটা মিক্সিং জারে ট্রান্সফার করে নিচ্ছি। নিয়ে খুব ভালো মতন একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। এইভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার সমস্ত পেস্টটাকে আমি ছেঁকে নিচ্ছি। সমস্ত টমেটোর যে দানা এবং খোসাটা আছে, রাফিসটা আছে, সেটাকে পুরো এই পেস্ট থেকে আলাদা করে নিতে হবে।
প্রতি বছরই আমি tomato sauce বানাই, এক এক বছর এক এক রকম স্বাদের বানাই। এবছর যেমন আমি এটার মধ্যে মশলা ব্যবহার করেছি, এটা আপনি মশলা ব্যবহার না করেও বানাতে পারেন। সমস্ত রাফিজগুলো আলাদা হয়ে গেছে। এই টমেটো সসে কিন্তু আমি এক ফোঁটাও মানে জল ব্যবহার করিনি, একদমই জল ব্যবহার করার কোনো দরকার লাগে না। পেস্টটা পুরো আলাদা করা হয়ে গেছে। এরপর আমি আবার কড়ার মধ্যে এটাকে ট্রান্সফার করে নিয়েছি, নিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব, মিনিট পাঁচ থেকে সাত মিনিট মতন রান্না করে নেব। আমি এটার মিষ্টি এবং নুন চেক করে নিলাম, নিয়ে আরও কিছুটা মিষ্টি এবং নুন এতে অ্যাড করে দিয়েছি। ঝালটা একদম পারফেক্ট আছে, ঠিকঠাক রয়েছে, ওই জন্য ঝাল দেওয়ার আর কোনো দরকার নেই। দেখুন আস্তে আস্তে রঙটা চেঞ্জ হয়ে কত সুন্দর লাল হয়ে আসছে। আমি কিন্তু কোনো কালার বা কিচ্ছু এর মধ্যে অ্যাড করিনি। এটা এবার আমি চেক করে দেখে নিচ্ছি যে সসের পুরো মতন তৈরি হয়ে গেছে কিনা, সেটা দেখার জন্য একটা প্লেটের মধ্যে এক ফোঁটা দিয়ে আমি সেটাকে চেক করে নিলাম যে সেটা থেকে জল কাটছে কিনা। দেখলাম একদমই না, ঠিকঠাক মতন এটা হয়ে গেছে, সসটা কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি এটা যেহেতু প্রিজার্ভ করে রাখবো, কিছুদিন ব্যবহার করব, তিন চার মাস আপনি কিন্তু অনায়াসে এই সসটা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি এরপরে দিয়ে দেব এক চামচ মতন ভিনেগার, যেটা কিনা এই সসটাকে বেশ অনেক দিন পর্যন্ত রাখার জন্য সাহায্য করবে। ভিনেগারটা অ্যাড করে দিতে হবে একদম শেষে। দিয়ে আমি কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না। এবার গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা করে আপনাদেরকে এটাকে একটা কন্টেনারে ভরে দেখাচ্ছি যে কত সুন্দর একটা সস তৈরি হয়েছে। ভীষণই স্বাদের, ভীষণই মানে একদমই ভেজাল ছাড়া, কোনো কালার ছাড়া একটা সস। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। এই সময় বাজারে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাজে লাগবে এই রেসিপিটা। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।